Good morning. দেখো আমি আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা কিন্তু ছিল anniversary র পরের দিন সকালবেলা। আজকে আমাদের বাড়ি যাওয়ার পথে, তবে তার আগে আমরা অনেকখানে ঘুরবো। আর কি কি করলাম সারাদিনে চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। পাহাড় মানেই ছোটবেলার থেকে আমার ভীষণ পছন্দের জায়গা, কিন্তু তখনও বেজে গিয়েছিল প্রায় সকাল 10টা। আমরা সকালের জলখাবার খেয়ে হোটেল থেকে তারপর বেরিয়ে পড়ি। একটুখানি নিচে নামতেই আর পাচ্ছিলাম না, ঠান্ডায় পুরো জমে গিয়েছিলাম, তাই একটুখানি চা আর মোমো খাবো বলে। আর আমার পেছনটা তো তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা ঠান্ডা ছিল। সত্যি লাভাতে এত ঠান্ডা, এর আগে আমি এত কাছ থেকে কখনোই এত কুয়াশার ঠান্ডা উপভোগ করিনি, বলতে পারো এই প্রথমবারই করা।
আর এরকম
এরকম পাহাড়ে তোমরা কারা কারা থাকতে ভালোবাসো আর এরকম ঘুরতে ভালোবাসো অবশ্যই জানিও। এই দোকান থেকে এখন মোমো খেয়ে নিব। আর সত্যি পাহাড়ে গেলে পাহাড়িদের হাতে মোমো না খেয়ে তো আসাই যায় না। তোমাদের দাদা ভাইরা এখানে অন্যান্য জিনিস খাচ্ছে আর আমি কিন্তু মোমো খাচ্ছি। তো দেখো পাহাড়ে দাঁড়িয়ে ভরা কুয়াশাতে মোমো।
তো দেখো চলে এসেছি তো মোমো নিয়ে। তো পাহাড়ে এসে যদি পাহাড়িদের হাতে এরকম মোমোই না খাই তো মনে হয় পুরো দিনটা শেষ। তো এত সুন্দর একজন ওয়েদার, দেন এদিকে ঠান্ডা পুরো কুয়াশা, আর তার মধ্যে গরম গরম মোমো। তো এখান থেকে আমরা এখন মোমো খেলাম। তো এর আগে লেমন ট্রি খেলাম, এখন মোমো খাচ্ছি। তো অসাধারণ, এরকম মোমোর টেস্ট একমাত্র কিন্তু পাহাড়েই পাওয়া যাবে। এখন আমরা দেখো চলে এসেছি কালিম্পং এর সায়েন্স সিটিতে। তো ভীষণ সুন্দর, জাস্ট এই ঢুকলাম। তো চলো তোমাদেরকে পুরো সায়েন্স সিটিটা ঘুরে দেখাবো। আর আমি এক গাদা ফুল নিয়ে আছি। ফাইনালি দেখো রোদের মুখ দেখা গিয়েছে এখানে, এত ফাইনালি এখানটা রোদ। তো চলো এখন আমরা ভেতরে যাব।
ভেতরে ঢুকেই দেখি গেম শুরু হয়েছে, তারপর আমরা একটুখানি গেম দেখে নিলাম। আর তারপর দেখো সায়েন্স সিটিটা কি সুন্দর, মানে এখানে বলতে পারো নানা রকমের টেকনোলজি, তারপর জিওগ্রাফি, সায়েন্স, যে সমস্ত জিনিসগুলো স্টুডেন্ট তারা এখানে বেশিরভাগ কিন্তু আসে, আর ছোট ছোট বাচ্চারাও। মানে এখানে অনেক রকমের গেমস আছে। তো আর দেখো এখানে কত বড় কুয়া, সত্যি আমার তো এটা দেখতেই ভয় করছিল, তাই আর খুব একটা বেশি সামনে যাওয়া হয়নি, যদি পড়ে যাই। তবে এটার ওপরটা কিন্তু পুরোটাই কাচের ছিল। তারপর এই যে এই ঘরটাতে ঢুকে যাই, যেখানে কিনা কোনো কাউকেই কিন্তু খুঁজে পাওয়া যায় না, মানে সবটাই কাচের তৈরি। আর এখানে একটা মিরার ছিল, দেখো এত সুন্দর।
সেই লাগে এটাতে, খালি গলা।
পার্কে ঘোরাফেরার পর, মানে সায়েন্স সিটিতে ঘোরাফেরার পর এখন দেখো চলে আসি কালিম্পংয়ের পার্কে। এখানটাই কিন্তু কালিম্পংয়ের মেন সৌন্দর্য লেখা আছে I love Kalimpong. আর তোমাদের দাদাভাই এসে এই যে ঘোড়া চড়ছে, আমাকে চড়ার জন্য অনেকবার বলেছিল, কিন্তু আমি বাবা চড়িনি, একবারই চড়েছিলাম, তারপর আর একবার আমার চড়া হয়নি।
তো দেখো সাহসী ম্যান এখন এখানে ফটো তুলবে। আমি না বলছি, এতটা কিনারে চলে গেছে ও। ওই দেখো নিচে সব বাড়িগুলো, ওই যে এখন আমরা নিচে নামতে অনেকক্ষণ বাকি। এটা হচ্ছে কালিম্পং। I love Kalimpong guys. তো দেখো কালিম্পং, এটা হচ্ছে পার্কটা, এত সুন্দর। তো তোমরা তো পুরো ব্লগটা দেখতেই পাবে। তাই জাস্ট লাভ this Kalimpong. একটুখানি ফুলটা দিয়ে নেই, দেখো এখানেরই ফুল। I just love this.